আমি অডিশনে ডায়লগ বলতে পারিনি, তবুও আমাকে সিলেক্ট করেছিল পল্লীগ্রাম টিভিতে। তার কারণটা কি সেটাই এই ভিডিওতে বলবো। আমাকে কেন সিলেক্ট করলো, আমি তো অডিশনে ডায়লগই বলতে পারলাম না, তো সেটাই বলবো আজকে। সো ফ্রেন্ড, আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতাম, কিন্তু এখন করি না, বা বাদ হয়ে চলে এসেছি। তো কেন সব কিছু আমি এর আগে ভিডিও করে বলে দিয়েছি তোমাদেরকে। তো আজকের ভিডিওতে বলবো, কি বলবো তার আগে আর একটা কথা বলতে হবে। গত বিগত আর একটা ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে আমাকে অডিশনের যে ডায়লগটা, সে ডায়লগটা আমি পারিনি, তবুও আমাকে সিলেক্ট করেছিল, সেটা বলেছিলাম আগের ভিডিওতে। এবার সিলেক্ট করেনি কেন, সিলেক্ট করেছে, আমি অডিশনের ডায়লগ বলতে পারিনি, তবুও আমাকে সিলেক্ট করেছিল পল্লীগ্রাম টিভিতে। তার কারণটা কি সেটাই এই ভিডিওতে বলবো। আমাকে কেন সিলেক্ট করলো, আমি তো অডিশনে ডায়লগই বলতে পারলাম না, তো সেটাই বলবো আজকে। তো চলো আজকে বৃষ্টিতে ভিজতে ভিজতে ভিডিও শুরু করা যাক। আর এই ফাঁকি বলি ফ্রেন্ড, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে পল্লীগ্রাম টিভির আরও সবার, মানে শফিকদের, রিয়াজদের, সবার, সালমাদের সবার বেতন কত, সেইটা নিয়ে একটা ভিডিও করতে। তো হ্যাঁ ফ্রেন্ড, ওটা ভিডিও করব, কিছুদিন অপেক্ষা করো। আর আমার বয়স কত এটা নিয়েও তোমরা জিজ্ঞেস করছো, সেটারও ভিডিও করব আমি, তোমরা অপেক্ষা করো, অবশ্যই ভিডিও করব। তোমাদের যা যা কোয়ারি আছে বা কোয়েশ্চেন আছে, যা জানার আছে তোমাদের কাছে, সবগুলো কমেন্ট করো। সো ফ্রেন্ড, আজকে এই বৃষ্টিতে ভিজতে ভিজতেই তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো কেন নিয়েছিল আমাকে সেটা আমি আগে জানতে পারিনি, কারণ আমি ভেবেছিলাম যেটুকু বলেছি অডিশনের ডায়লগ সেটাই হয়তো ভালো হয়েছে, কিন্তু কেমন করে বলেছিলাম যে বাবা আমার ডায়লগটা বলেছিলাম, এর আগের ভিডিওতে বলেছি, আমার বিয়ে দিয়ে দাও, পারিনি, যাই হোক ডায়লগটা পারিনি, তো কেন তাহলে নিল? তারপরে আমি যখন পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতে গেলাম, তখন স্যাররা আমাকে আলোচনা করছিল যে তোমার ডায়লগের অডিশন অডিশনের ডায়লগটা অতটাও ভালো হয়নি, আরও চেষ্টা করতে হবে, কিন্তু তোমাকে নেওয়ার কারণ হচ্ছে তোমার এর আগে আমি ভ্লগ দেখেছি, মানে আমি অডিশনে গিয়ে এর আগের বছর, তার আগের বছরের অডিশন দিতে গিয়েছিলাম, কিন্তু পারিনি, অডিশনে নেয়নি, সেইটা একটা ভ্লগ করেছিলাম, সেই ভ্লগটাই ওনারা দেখেছেন। তো তার জন্যে ওনারা বললেন যে উনি ছেলেটা তো বেশ ভালো ভ্লগ করেছে, এখন হয়তো ইমপ্রুভমেন্ট এসেছে আমার ছেলেটার ভিতরে, তো ছেলেটাকে নেওয়া যাক। তো তারপরে আমি আমাকে আমাকে বললাম, আমি বললাম যে স্যার তাহলে আমাকে কি হিসাবে নিয়েছেন বলেন, তুমি অবশ্যই ভালো পারবা, এর আগে অনেক চ্যানেলে তুমি ভিডিও করেছো, আমিও সত্যি অনেক চ্যানেলে ভিডিও করেছি, ভালো পেরেছি মোটামুটি, কিন্তু তারপরে এসেও আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করলাম। তারপরে তো এখনো পর্যন্ত তারপরে আর বাদ দিয়ে দিল, নিল না। তো কি বলবো, আর কিছু বলার নেই, কারণ আমি বলেই দিলাম যে আমি ভ্লগ করছি মানে ভিডিওতেও ভালো পারবো সেটা ভেবেছিল, কিন্তু ওনাদের মনে হয়েছে যে আমি পারছি না, তাই আমাকে বাদ দিয়ে দিয়েছে, এটাই। আর তোমাদেরকে আজকে একটা কথা বলে রাখি যে আমি আর বেশি কমেন্টের জন্য রিকোয়েস্ট করব না, কিন্তু একটা করে বলবো যে এবার পল্লীগ্রাম টিভিতে যারা অডিশন দিয়ে পাশ করেছিল তাদের না, তাদেরকে তাদের পরিচয় বা কজন পাশ করেছিল সবার <coughs> পরিচয় যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।